একদম আর ওয়ান ফাইভ সিরিজের দ্বিতীয় series R one five version two এখন এই কন্ডিশনে আছে, তা পাওয়াটা খুবই টাফ। তো আমার ফ্রেন্ডের একটা গাড়ি, সে খুবই যত্ন করে চালায় গাড়িটা, তার নাম পাকুল। তো গাড়িটার কিছু হলে তার মাথা কাজ করে না, মানে গাড়িটা কখন ঠিক করবে সে। মানে গাড়িটা এখনও প্রায় দুই চার পাঁচ হাজার কিলো রানিং হলে যেরকম কন্ডিশনে থাকে, এই গাড়িটা সেম ওই কন্ডিশনে আছে। তো গাড়িটা আজকে চালায় ভালোই লাগতেছে। আমার আর ওয়ান ফাইভ জগতে শুরুই এই R one five version two দিয়া। তো সেটা চালাইছিলাম তাও দু হাজার ষোলো সতেরো সালে, মেবি দু হাজার ষোলো সতেরো সালে সেম এরকম স্পেশাল এডিশন একটা নিয়েছিলাম। তারপরে তো আল্লাহর রহমতে কম বেশি অনেকগুলো বাইকই চালানো হইলো। অ্যাট লাস্ট আর ওয়ান ফাইভের ফ্যান হয়ে আমি এখন আর ওয়ান ফাইভ এম চালাইতেছি। আর ওয়ান ফাইভ ছাড়া অন্য গাড়ি চালাইতে এতটা ভালো লাগে না। তো এটা অনেকে মনে করতে পারেন যে এটা কীরকম না কি বললাম, কিন্তু বাস্তবে এটা যে আর ওয়ান ফাইভ সিরিজের গাড়ি কেউ একবার চালাইলে যদি ফ্যান হয়ে যায় গাড়িটার, এই যে গাড়িটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি গাড়িটার কন্ডিশন কেমন আছে। গাড়িটা মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। মানে সাউন্ড, অ্যাক্সিলেটর, ওভারঅল যা কিছু আছে আর কি, সব কিছু একদম একশো একশো আছে এখনো। গাড়িটার পিছনে প্রচুর মডিফাই করা হয়েছে টুকটাক হালকা পাতলার ভিতরে। এই যে আজকে আবার ফুটরেস্ট লাগাইতে যাই বসে আরসিবির, সকাল থেকে প্যারা দিল ঘুম থেকে ওঠানোর জন্য যে আরসিবির একটা ফুটরেস্ট লাগাবো, একটু চল একটু সাথে একটু যাই সাভার যাই। তো অ্যাট লাস্ট এখন ময়রানের দিকে যাচ্ছি, আপনাদেরকে গাড়িটা দেখাবো বলে। গাড়িটার একটা সাউন্ডটা দেখেন একদম পুরো একশো একশো, ছয় গিয়ারে সেই স্পেশাল এডিশন ভার্সন টু। এখনো এরকম সাউন্ড, এখনো এত ফ্রেশ, এত স্মুথ, পাওয়াটা খুবই টাফ। আমাদের গাজীপুরে মনে হয় একটা আছে। আমি এখনো মানে রাস্তায় তো গাড়ি চালাই, ঢাকা ঘুরি, দেশ ঘুরি, টুকটাক হালকা পাতলা, কিন্তু এরকম কন্ডিশনের ভার্সনটা এখনো আমার চোখে একটাও পড়ে নাই। ভালোই লাগতেছে গাড়িটা চালায়া। মানুষের যত্নই তো সব, যত্ন করলে কি না হয়, যত্ন করে রাখছে বিধায় গাড়িটার কন্ডিশন এখন এরকম আছে। তো এখন আপনাদেরকে গাড়িটার একটু দেখাই।